এবার সীমান্তে যে খেলাটা দেখালো পাকিস্তান, তাতে ভারতের আর পাকিস্তান আক্রমণ করা ঠিক হবে না বলে সোজা মত দিয়েছেন সমরবিদরা। সীমান্তে যেন ঘূর্ণিঝড় তুলে ফেলল পাকিস্তান, ভারতকে যেন বুঝিয়ে দিল আসো খেলা হবে। এ যেন অন্য এক পাকিস্তান, এ পাকিস্তান যেন এ যাবৎকালের সকল হিসেব কড়ায় গণ্ডায় আদায় করে নিতে প্রস্তুত। পাকিস্তানের আকাশ জুড়ে যুদ্ধবিমানের গগন বিদারী গর্জন আর ভূমির বুক চিরে শত শত ট্যাঙ্কের অগ্রযাত্রায় পাকিস্তান সেনাবাহিনী দেখিয়ে দিল তারা শুধু প্রতিরক্ষা নয়, প্রতিশোধের জন্য ভয়ঙ্করভাবে প্রস্তুত। বৃহস্পতিবার পাকিস্তানের টিল্লাফিল্ড ফায়ারিং রেঞ্জে অনুষ্ঠিত হল ইতিহাসের অন্যতম আগ্রাসী সামরিক মহড়া এক্সারসাইজ হ্যামার স্ট্রাইক। এই সামরিক মহড়ায় উপস্থিত ছিলেন স্বয়ং পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল সৈয়দ আসিম মুনির। মহড়ায় একটি সাঁজোয়া ট্যাঙ্কের উপর দাঁড়িয়ে ভারতকে উদ্দেশ্য করে স্পষ্ট হুঁশিয়ারি দেন পাক সেনাপ্রধান। বলেন, ভারতের যে কোনো সামরিক দুঃসাহসের দ্রুত, কঠোর ও ধ্বংসাত্মক জবাব দেয়া হবে। ভারতও একা নয়, পাকিস্তান আঞ্চলিক স্থিতিশীলতার প্রতি প্রতিশ্রুতিবদ্ধ, কিন্তু জাতীয় স্বার্থ রক্ষায় আমাদের প্রস্তুতি এবং সংকল্প অত্যন্ত দৃঢ়। সীমান্তে পাকিস্তানের এই মহড়া কোনো সাধারণ সামরিক অনুশীলন নয়, যেন যুদ্ধের আগেই যুদ্ধের ভয়ঙ্কর রূপ দেখালো পাকিস্তান, যেখানে পাকিস্তান সেনাবাহিনী প্রমাণ করল তারা শুধু সীমানা পাহারা দেয়া না, বরং শত্রুর টুটি চেপে ধরে নিমেষেই শ্বাসরোধ করার ক্ষমতাও রাখে। পাকিস্তানের সীমান্তবর্তী এই সামরিক মহড়ায় দেখা যায় আকাশে ছুটে চলেছে একের পর এক মাল্টি রোল ফাইটার জেট, অত্যাধুনিক সব হেলিকপ্টার থেকে ঝরে পড়ছে মিসাইলের ঝাঁঝ, ভূমিতে একযোগে তাণ্ডব চালাচ্ছে লং রেঞ্জ আর্টিলারি ও আধুনিক সাঁজোয়া ট্যাঙ্ক। আর পুরো অপারেশন চালিত হচ্ছে উন্নত এআই ও যুদ্ধ প্রযুক্তির সহায়তায়। আইএসপিআর জানায়, পাকিস্তান সেনাবাহিনী আজ এমন প্রযুক্তি ও কৌশলের অধিকারী যা সমগ্র দক্ষিণ এশিয়ায় এক অনন্য উদাহরণ। পাক সেনাপ্রধানের এই কঠোর হুঁশিয়ারির পেছনে রয়েছে স্পষ্ট বার্তা, ভারতের দমননীতি, সীমান্তে উস্কানিমূলক আচরণ এবং কাশ্মীরে মানবাধিকার লঙ্ঘন, যা আজ আন্তর্জাতিক নিরাপত্তার জন্য এক বড় হুমকি হয়ে দাঁড়িয়ে, তারই যেন অভিব্যক্তি ঘটল পাকিস্তানের এই সেনাপ্রধানের হুঁশিয়ারিতে। বিশ্লেষকরা বলছেন, নয়াদিল্লির যুদ্ধোন্মাদ নেতৃত্ব এই অঞ্চলকে উত্তপ্ত করার খেলায় মত্ত, কিন্তু ইসলামাবাদ এবার আর নীরব নয়। শান্তি চাই, তবে আক্রমণের চেষ্টা হলে বসে থাকা নয়, স্পষ্ট জানিয়ে দিয়েছে পাকিস্তান। গতকাল এক সংবাদ সম্মেলনে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার জানিয়েছেন, পাকিস্তান আগে থেকে যুদ্ধ শুরু করবে না, কিন্তু ভারত যদি করে তাহলে তাদের কঠোর জবাব দেয়া হবে। এদিকে চীন ইতোমধ্যেই পাকিস্তানের অবস্থানকে সমর্থন জানিয়ে বলেছে, ভারতের একতরফা আধিপত্য বিস্তারের প্রয়াস কোনোভাবেই মেনে নেওয়া হবে না। সিপিইসি থেকে শুরু করে নিরাপত্তা চুক্তি, চীন এখন কেবল অর্থনৈতিক নয়, কৌশলগতভাবেও পাকিস্তানের বিশ্বস্ত মিত্র।
ভারত যদি আগুন নিয়ে খেলে, তাহলে পাকিস্তানের তরফ থেকে আসবে ঝড়ের গতির ভয়ঙ্কর জবাব, আর তাতেই উত্তপ্ত হয়ে উঠতে পারে পুরো দক্ষিণ এশিয়া, বলছেন বিশ্লেষকরা।